আবহাওয়ার বড় আপডেট। বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ক্রমশ নামবে পারদ। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, এমনটাই অনুমান জারি করল আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টায় পরিবর্তন নেই তেমন একটা তাপমাত্রার, তবে তারপরের 2-3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে কিছু কিছু এলাকায়। এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস কি বললেন শুনুন।
তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে 1 বা 2 ডিগ্রি কোথাও কোথাও একটু কম হয়েছে আজকে। আর আমাদের আগামী 7 দিনের যা পূর্বাভাস, তাতে আগামী 7 দিনেই পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 24 ঘন্টাতে খুব একটা তারতম্য হবে না। তবে 24 ঘন্টা পরে যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে শুকনো এবং ঠান্ডা বাতাস জোরালো হচ্ছে, তার জন্যে তাপমাত্রা কিছুটা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় কমার সম্ভাবনা রয়েছে। পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে 8 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এই রেঞ্জে এবং আমাদের উপকূলের জেলাগুলোতে 12 থেকে 15 এই রেঞ্জে আগামী কয়েকদিনে থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের আমাদের হিলি এরিয়াতে, যেমন দার্জিলিং এতে হিল এলাকায় 4 থেকে 6-এর মধ্যে, আর বাকি এলাকায় 12 থেকে 14 এই রেঞ্জে বা কিছু কিছু এলাকায় 10-11 পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনে।
ব্যুরো রিপোর্ট, AajBangla.